অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে। দীর্ঘ প্রায় সাড়ে আট থেকে ন মাস বাদে পৃথিবীর মাটিতে পা রাখতে চলেছেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। যদিও ওনারা পৃথিবীর মাটিতে এসেই যে একেবারে সরাসরি পা রাখবেন তা তো নয়, এসে পড়বেন জলে এবং তারপর কোস্টগার্ডরা উদ্ধার করবেন এবং তারপর ওনাদেরকে হেলথ সেন্টারে পাঠানো হবে।
Dragon successfully re-entered its atmosphere following deployment of capsule.
বাড়ি যেতে যেতে সময় লাগবে, কিন্তু এই যে পৃথিবীতে ফেরা, পৃথিবীর মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়া, সেটি এই মুহূর্তে ওনাদের কাছে বড় পাওনা। গিয়েছিলেন মাত্র আট থেকে দশ দিনের জন্য স্টারলাইনারে চেপে, এবং সেই দিনটা ওনারা ভাবতেও পারেননি যে এরকম হতে চলেছে ভবিষ্যতে। কারণ স্টারলাইনারের প্রজেক্টটা তৈরি করা হয়েছিল এই যে স্পেস এক্স এবং রাশিয়ার সয়ুজ, এই দুটো মিশনের প্যারালাল আরেকটি মিশনের জন্য। তার মানে শুধুমাত্র এই দুটো মিশনের উপরে ভরসা না রেখে আরও একটি প্যারালাল ক্রিউ ক্যাপসুল তৈরি থাকবে, যেটিতেও মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যেতে পারবেন। কিন্তু সেই জায়গাতে ফেলিওর, ফেরাটা হয়নি ঠিকভাবে, বা হয়নি ওনাদের। ক্রিউ মডিউল ফিরে এসেছিল। যাই হোক, সেসব এখন অতীত। সেই সমস্ত বাধা কাটিয়ে অবশেষে পৃথিবীর একেবারে মাটির কাছাকাছি পৌঁছে গেছেন সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর এবং ওনাদের সঙ্গে আরও দুজন মহাকাশচারী, যিনি একজন নাসার আর একজন হচ্ছে কসমোনট রাশিয়ার। যেই দুজন ক্রিউ নাইন মিশনে গিয়েছিলেন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরদের আনতে। এইবার এই মুহূর্তের প্রশ্ন, কোথায় রয়েছেন ওনারা? সকালেই দেখে নিয়েছেন ভিডিওতে, ওনাদের হ্যাচ ক্লোজিং হয়ে গেছে, তারপরে ওনাদের আনডকিং হয়ে গেছে এবং মহাকাশ স্টেশন পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে, সেখান থেকে বিচ্ছিন্ন হওয়ার পর ঘুরতে ঘুরতে পৃথিবীর কাছাকাছি নেমে আসছিলেন। এই মুহূর্তের খবর অনুযায়ী একশো আটানব্বই কিলোমিটার উচ্চতায় রয়েছে। আমি আপনাদের টাইম জানিয়ে দিই, যখন ভিডিওটা দেখছেন তখন হয়তো আরও কাছে নেমে আসবে। আমি এই ভিডিওটা তৈরি করছি রাত্রির প্রায় সাড়ে এগারোটা, সেই সময়। এখনও কিন্তু ঘুরতে থাকবে, এখনই যে নেমে আসছে তা নয়, আরও কিছুটা টাইম লাগবে। কটা নাগাদ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে আপনাদের জানিয়ে রাখি, এই বায়ুমণ্ডলে প্রবেশটাকে আমরা বলে থাকি ষাট কিলোমিটারের মতো যে পৃথিবীর থেকে উচ্চতা, সেই উচ্চতায় প্রবেশ করা মানে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা, এবং সেই সময় কিন্তু প্রবল ঘর্ষণে আগুন পর্যন্ত জ্বলে যায়, যদিও হিট শিল্ডের কারণে বেঁচে যায় মহাকাশচারী এবং মডিউলটি।
তার আগে বিচ্ছিন্নও হয়ে যায়। একশো কিলোমিটার উপরে কারমান লাইন, সেখান থেকে মহাকাশ শুরু হয়, তবে ষাট কিলোমিটার পর্যন্ত ঘন পুরু আমাদের আবহাওয়া মণ্ডল রয়েছে। সেইখানে প্রবেশ করবে বা প্রবেশ করা শুরু করবে আজকের ভারতীয় সময় রাত্রির দুটো বেজে একান্ন মিনিটে, এবং তারপরে সে ঘুরতে ঘুরতে প্যারাশুট খুলবে এবং সমুদ্রে নেমে আসবে। স্প্ল্যাশ ডাউনের টাইম হচ্ছে আজকের ভোর তিনটে সাতাশ মিনিট। ভোর বলুন বা মাঝরাত বলুন, যেটাই হোক না কেন, তিনটে বেজে সাতাশ মিনিটে ওনারা Splash down করবেন।
Dragon on board Halo four. Dragon successfully re-entered atmosphere following the deployment of its top Dragon capsule.
যদি ল্যান্ডে নামতো, জমিতে নামতো, তাহলে টাচ down, R জলে নামবে তাই splash down বলা হয়ে থাকে। ওই বিভিন্ন রকম terms আছে ভাষার, তার জন্য।
There they uh,
ওনাদের শরীর স্বাস্থ্য ঠিক আছে, ওনারা কিন্তু এই মুহূর্তে মহাকাশ মহাকাশেই রয়েছেন এবং ওনারা কম্পিউটারে দেখতেও পাচ্ছেন ওনাদের অবস্থান থেকে শুরু করে সব কিছু ঠিকঠাকভাবে ফিরছেন।
kind of there and wave. We see that.
লাইভ যোগাযোগ রয়েছে, প্রতিনিয়ত স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নেওয়া হচ্ছে। এবং জানিয়ে রাখি, যখন নামবে সেখানে দিন থাকবে। আমাদের এখানে হয়তো ভাববেন আপনারা যে লাঞ্চ করবে, ওনারা ব্রেকফাস্ট এবং ডিনার করবেন হচ্ছে এই মাফ করবেন, ব্রেকফাস্ট এবং লাঞ্চ করবেন ওই যে ক্রিউ ড্রাগন তার মধ্যে। ওনাদের খাবার দাবারও ওর মধ্যে দেওয়া রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এক্সট্রা খাবার দাবারও দেওয়া থাকে যদি দেরি হয় তার জন্য ডিনার এবং আরও একটা দিনের এক্সট্রা খাবার দাবার দেওয়া থাকে, এটা সিস্টেম। তবে সেটার প্রয়োজন হবে না, সব ঠিকঠাক আছে। খাবার দাবারের মধ্যে সমস্তটাই ড্রাই ফ্রুট। এবং এই যে যখন ওনারা মহাকাশের নর্মালি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মধ্যে থাকেন, তখনের যে খাবার দাবার তার থেকেও খানিকটা চেঞ্জ থাকে। কেন ওখানে তবুও কিছু কিছু সময় হয়তো হালকা গ্রেভি ইউজ করা যেতে পারে, এখানে কিন্তু কোনো গ্রেভি ইউজ করাই হয় না। গ্রেভি মানেও ওখানে যে পাতলা গ্রেভি তা নয়, হালকা হয়তো একটু মশলাযুক্ত খাবার থাকে, এখানে মশলাযুক্ত খাবারও থাকে না, সমস্তটাই ড্রাই ফ্রুট আর একেবারে প্যাকেটজাত যে খাবারগুলো হয় কৌটোর মধ্যে আর এরকম প্লাস্টিকের মধ্যে। এবং এটাও জানিয়ে রাখি, এখানে ছোট্ট একটা মাইক্রো ওভেন রয়েছে, ওনারা খাবারটা হালকা করে গরমও করে নিতে পারেন। ভিতরে মোটামুটি ছোটোখাটো একটা অফিসের মতো করেই ওনারা থাকছেন বা ফিরবেন। আর অনেক সময় কোমর ধরে যায়, অভ্যাস আছে ওনাদের, তাও হয়। তখন যখন একটা নির্দিষ্ট গতিতে চলতে থাকে তখন কিন্তু ভিতরে হালকা করে একটু দাঁড়ানো বা বেল্ট খুলে একটু এদিক ওদিক জাস্ট নিজের শরীরটাকে ঘুরিয়ে নেওয়া, সেটা করতে পারেন। তবে ওই হেঁটে চলে বেড়ানো মহাকাশ স্টেশনের মতো সেটা সম্ভব নয়। তাই খুব ছোট্ট একটি জায়গার মধ্যে এই মুহূর্তে অবস্থান করছেন, খুব তাড়াতাড়ি ফিরছেন এবং আপনারা সেই খবরাখবর ভিডিও টাইম মতো পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে।